প্রিয় গাইস, আমরা এই যে মরুভূমিতে আসছি, আপনারা চিনতে পারতেছেন এই মরুভূমি। এখন আমরা মরুভূমিতে সান্ডা খুঁজতে, কফিলের ছেলের জন্য সান্ডা খুঁজতে আসছি।
কফিলের ছেলের জন্য।
চলেন দেখি এই গাছের নিচে পাওয়া যায় কিনা।
আচ্ছা, আপনার চাকরি কি সান্ডা খোঁজা? মানে
না, এই চাকরিতে এখন সান্ডা খোঁজা ছাড়া কোনো উপায় নাই। আমরা দেখি এই মরুভূমির মাঝে যে গাছ টাছ আছে না, মাঝে মাঝে এই গাছের তলে সান্ডা পাওয়া যায়। আমরা এই মনে হচ্ছে একটা সান্ডা পাওয়া যাবে, দেখি একটু। এই একটা গর্ত পাওয়া গেছে, দেখি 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 এই জায়গায় সান্ডা পাওয়া যায় কিনা। এই এই এই, এই, আপনার আস্তে আস্তে, আমি এদিক এই একটু দূরে যান, দূরে যান, দূরে যান, কামড় দিবে, কামড় দিয়ে। এই সান্ডার গর্ত, এই যে দেখি বালিগুলা ফালাই।
আজকে তো আপনার কফিলের ছেলে অনেক খুশি হবে। হ্যাঁ,
কফিলের ছেলের জন্য সান্ডা যদি না নিয়ে যায় চাকরি আছে। দেখি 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 না ঠান্ডা, দেখি আমি বালু তুলতেছি, গর্তটা ঢাকে, খুব চালাক। দেখি এর গর্ত সান্ডা খুঁজে পাওয়া যায় কিনা।
এদিকে একটু লোক।
এই এরকম কালারই সান্ডার হয়, কিন্তু এখন পর্যন্ত এই যে দেখতেছেন সান্ডা পাই নাই, নিম পাতা পাইছি। প্রিয় গাইস, আমরা এখানে মরুভূমির মধ্যে, হ্যাঁ আমরা মরুভূমির মধ্যে দেখতেছি এই যে বালু সান্ডা এখানে বালু তুলতেছিল। আমরা খেয়াল করি এদিকে সান্ডা পাওয়া যায় কিনা, কিন্তু এই যে ফুল গাছ আছে আর পাইছি আমি নিম পাতা। তো যারা সান্ডা খুঁজতে চান, এই যে বিশাল মরুভূমি আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সান্ডার ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, সান্ডার তেল, সান্ডার সরাসরি সান্ডা রান্না করে কুচি কুচি করে যারা কফিলের তেলের জন্য নিয়ে, ছেলের জন্য নিয়ে যেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। পিওর সান্ডা আপনাদের জন্য।